মার্কিন যুক্তরাষ্ট্রে পরিচালিত এই জরিপে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইহুদিবাদীদের প্রতি মার্কিন জনগণের ঘৃণা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই মার্কিন গবেষণা কেন্দ্র গত মাস অর্থাৎ মার্চের শেষ সপ্তাহে পরিচালিত এক জরিপের পর জানিয়েছে, মার্কিন নাগরিকদের মধ্যে ইসরাইলের প্রতি সমর্থন সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। তেপ্পান্ন শতাংশ মার্কিন নাগরিক ISRAIL সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে। এই জরিপের ফলাফল আমেরিকায় ইসরাইলের গ্রহণযোগ্যতা হ্রাসের অন্যান্য সূচকের সাথেও সামঞ্জস্যপূর্ণ। মার্কিন জরিপ সংস্থা পরিচালিত এই জরিপে দেখা গেছে, ইসরাইলের প্রতি মার্কিন সমর্থন হ্রাসের দুটি আলাদা কারণ রয়েছে। প্রথমত, বয়স্ক ডেমোক্র্যাটরা দখলদার ইসরাইলের সঙ্গে দখলদার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের অতি ঘনিষ্ঠতাকে ভালোভাবে নিচ্ছে না। তারা মনে করেন ট্রাম্প ইসরায়েলিদের প্রতি খুব বেশি পক্ষপাতিত্ব করছেন। দ্বিতীয়ত, দুই হাজার তেইশ সালের অক্টোবরের ঘটনাবলী এবং গাজা উপত্যকায় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ISRAIL যে পদক্ষেপ নিচ্ছে এবং একই সাথে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিবাদের যে ঢেউ উঠেছে, তাতে তরুণ রিপাবলিকানরাও প্রভাবিত হচ্ছে। তাদের মধ্যে দখলদার ISRAIL সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে। Center for West Asian Democracy Middle East এর গবেষণা পরিচালক সেথ পেন্ডার এই প্রসঙ্গে বলেছেন, ডেমোক্র্যাটদের মধ্যে এই পরিবর্তন প্রায় দুই দশক আগেই শুরু হয়েছে। কিন্তু সম্প্রতি রিপাবলিকান দলের তরুণ সমর্থকদের মধ্যে ইসরাইলের প্রতি সমর্থন স্পষ্টভাবে হ্রাস পাওয়ার কারণে অসন্তুষ্টির বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠেছে। তিনি আরও বলেন, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজার বিরুদ্ধে ইসরাইলের আগ্রাসন মার্কিন জনমত গঠনের ক্ষেত্রে নির্ধারণী ভূমিকা রাখছে এবং অনেকেই তাদের পুরনো অবস্থান পুনর্বিবেচনা করতে বাধ্য হয়েছে।